30টার সাথে এই 6টা কিন্তু একটু বেশি জুলুম। কি কারণ জুলুম না? কারণ রোজার মাসে সবাই না খেয়ে থাকে, আবার এখন বেহি খায় আর দুই চার জনে না খেয়ে থাকা, এটা খুব কষ্ট, তাই না? তবে এই 6টা না রাখলে কিন্তু গুনাহ নাই, না রাখলে কোনো গুনাহ নাই, কিন্তু রাখলে অনেক ফজিলত, ওই যে ওই দিক দিয়ে বছর পুরা হয়ে যায়, তাই না? এই জন্য আমার বাবাজিরা ভাইয়েরা, যেহেতু রমজানের রোজাটা রাখছি, এই দিকে আর 6টা রোজা রাইখা বছরটা পুরা করবো, এটা হলো 1 নাম্বার আমলের কথা আজকে, তাই না? বলছি যে আমলের কথা কোন। 2 নাম্বার কথা হলো, জিন্দেগি বড় ছোট, প্রতিদিন এক খতম কোরআন তেলাওয়াত করার শক্তি আমারও নাই, আপনারও নাই, কাজ কাম আছে অনেক। অন্তত পক্ষে প্রতিদিন সূরাতুল ইখলাসের তেলাওয়াতটা যেন থাকে কমপক্ষে 3বার, তাহলে এক খতম করে তেলাওয়াতের সব আমলনামায় ঢুকে যাবে প্রতিদিন। সুবহানাল্লাহ। তারপরে যেটা আমি মাঝে মাঝেই বলে থাকি, আব্বা মারা গেছে, মা মারা গেছে, দাদা দাদি চলে গেছে, তাদেরও তো কিছু হক আছে, তাই না? পড়তে পারি না, কোরআন তেলাওয়াত করতে পারি না, সারাদিন সময় পাই নাই, রাতের বেলায় বিছানায় শুইয়া সূরা ইখলাস 3বার তেলাওয়াত করে এক খতম তেলাওয়াতের সওয়াব আল্লাহ আমি আমার মায়ের জন্য পড়লাম, তার রুহের ভিতরে পৌঁছাইয়া দাও। আল্লাহ আমি আমার বাবার জন্য পড়লাম, আমার বাবার রুহের মাগফিরাতের জন্য পড়ছি। আবার এক সময় পড়বেন, আমার দাদি কত ভালোবাসতো, আমার দাদির জন্য পড়লাম। আমার দাদা দাদি নানা নানি কত ভালোবাসলো, তাদের জন্য পড়লাম। একবার সূরা ইখলাস পড় 3বার পড়তে 2 মিনিটই লাগবে না, কি কন? 2 মিনিটে এক খতম তেলাওয়াতের সওয়াব, এত ফজিলত, তারপরেও কিন্তু আমাদের হয় না, কি কন? এই বছর আমি একটা আমল করছি, যেমন তারা এটা কিন্তু প্রকাশ করার জন্য না, উৎসাহ দেওয়ার জন্য। কারণ এই যত আমলের যত উৎসাহ পাবেন, ভিতরে আমল করার একটা জজবা পয়দা হবে। যেমন তারাবির 4 রেখাত পরে আমরা বসি না, বেশি সময় একটু বসে থাকি না। আমরা অনেকেই যে আমরা গ্রামে যে আমরা দোয়া ছোটবেলায় শিখছিলাম, সুবহানা জিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানা জিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি, এগুলো পড়ছিলাম। কিন্তু আমি এই বছর এই দোয়াটাই একবারও পড়ি নাই। প্রতি 4 রেখাতের পরে সূরা ইখলাস 3বার করে পড়ছি। কেন? কারণ প্রতি 4 রেখাতের পরে সূরা ইখলাস 3বার পড়ছি, একবার পড়ছি নিজের জন্য, আবার 4 রেখাতের পরে বাবার জন্য, আবার 4 রেখাতের পরে দাদার জন্য, আবার 4 রেখাতের পরে দাদির জন্য। কারণ সূরা ইখলাস যে যত বেশি পড়বে আল্লাহ পাকের তত মহব্বতের বান্দা সে হবে। কারণ কোরআনে কারিমে তাওহীদের ঘোষণা দেওয়ার জন্য সূরা ইখলাসের চাইতে পাওয়ারফুল কোন সূরা নাই।
পুরা কোরআনে তাওহীদ, আল্লাহ যে এক, একাত্মবাদের ঘোষণা দেওয়ার জন্য সূরা ইখলাসের চাইতে পাওয়ারফুল কোন সূরা নাই। এক সাহাবী নবীজির কাছে, কিছু সাহাবী আসছে নবীজির কাছে, ইয়া রাসূলুল্লাহ, আমগোর মসজিদের একজন ইমাম লাগে, আপনি একটা ইমাম দেন। হুজুরগোর কাছেই তো ইমাম চায়, কি কন? তো মসজিদের ইমাম যদি জায়গা ওই বিড়িখোরের কাছে যায় তো কইবেন না যে একটা ইমামের ব্যবস্থা করো। ওই আইসা কারে ধরবেন? এই মৌলানা আব্দুল মান্নানরে ধরবেন, আমারে ধরবেন, আলামিন আছে, আর এই এগোরই তো ধরে যে একটা ভালো দিয়া হুজুর এনে দাও, তাই না? তো নবীজির কাছে এসে কিছু সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মসজিদে একটা ইমাম লাগে, ইমাম দেন। তো নবীজি একজন সাহাবী কোরআনের হাফেজ দেখে দিয়ে দিছে, যাও তুমি ইমামতি করো। তো এই সাহাবী যাইয়া করছে কি, প্রথম মাগরিবের নামাজের জামাত শুরু করছে, প্রথম রেখাতেই কুলহুর সূরা পড়ছে, কুলহুর সূরা। পরের রেখাতে ওইটা তাইলে অন্য সূরা পড়বো, ওইটা আবার কুলহুর সূরাই পড়ছে। তো সাহাবীরা ভাবতেছে এটা মনে হয় তাড়াহুড়া করে আইছে, এই জন্য ভুলে হয়ে গেছে। তো এশার নামাজে যাইয়া ওই কুলহুর সূরা শুরু করছে আবার, দুই রেখাতে আবার কুলহুর সূরা। ফজরের নামাজে লম্বা কেরাত পড়ছে, অন্য সূরা দিয়া বড় সূরা দিয়া লম্বা কেরাত পড়ছে, কিন্তু রুকুতে যাওয়ার আগে আবার কুলহুর সূরা পড়ছে। এই একটা সপ্তাহ খালি কুলহুর সূরা, কুলহুর সূরা, কিন্তু পিছনের মুসল্লিরা কিচ্ছু কইবার সাহস পাইতেছে না, কারণ ইমাম দিছে নবীজি, কিছু বলার সাহস আছে? এখন না আঙ্গুর সমাজে যদি গেলে প্রথম রেখাতে কুলহুর সূরা হইতো, পরের রক্ত আর ইমামতি বাতিল, কি কর চাকরি থাকবো, কারণ ও এই সূরা ছাড়া কিছু জানেই না। পিছনকার কত মুফতি খারাপ হয়ে যাবো, নামাজই হয় নাই, তাই না? কিন্তু এক সপ্তাহ সাহাবীরা ধৈর্য ধইরা নামাজ পড়া পরে অভিযোগ নিয়ে এসে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একজন ইমাম চাইছিলাম দিছেন, কিন্তু এ তো কুলহুর সূরা ছাড়া আর কিছুই পারে না, প্রত্যেক রাকাতে ওইটাই পারে, ওইটাই পারে। কয় তাই নাকি? কয় হ্যাঁ। আমি তো জানি ওর পুরা কোরআন শরীফ মুখস্থ। তো নবীজি সাহাবীরে ডাক দিছে, এই তোমারে দিলাম ইমামতি করবার, তুমি বলে প্রতি রাকাতেই কুলহুর সূরা পড়ো। কয় জি ইয়া রাসূলুল্লাহ, আমি কুলহুর সূরা ছাড়া নামাজে দাঁড়াইলে আর কিছু সহি দেই না। সুবহানাল্লাহ। কয় কারণ কয় পুরা কোরআনে আমার আল্লাহ যে এক, তাকে কেউ জন্ম দেয় নাই, তিনি কাউকে জন্ম দেয় নাই, তার কোনো শরীক নাই, তিনি এক। এই সাক্ষীটা দেওয়ার জন্য পুরা কোরআনে আর কোন সূরা আমি আর পাই না। সুবহানাল্লাহ। এই জন্য আমি কুলহুর সূরা পড়তে বড় ভালোবাসি। সাথে সাথে উপর থেকে জিবরাইল নবীজির কানে কানে এসে কয়, ইয়া রাসূলুল্লাহ, এই সাহাবী যেমন কুলহুর সূরা ভালোবাসে, আল্লাহ এই সাহাবীরে তার চেয়ে বেশি ভালোবাসে।
শুধু সূরা ইখলাস পড়ার কারণে। এই জন্য যে যত বেশি সূরা ইখলাস পড়বেন সে তত আল্লাহর নৈকট্য লাভ করবে। সুবহানাল্লাহ। আমল করা যায় না ইনশাআল্লাহ। তাহলে ১ নম্বরে রোজা রাখছিলাম যারা, শাওয়ালের ৬টা রোজা রাখবো, তাই না? ২ নম্বরে সূরা ইখলাস বেশি বেশি পড়বো। ৩ নম্বরে সারা রাত নফল ইবাদত সব পাওয়ার জন্য যারা কোরআন তেলাওয়াত জানি, মুখস্থ পড়তে হবে এমন না, এশার নামাজ পড়ে আইসা অথবা মাগরিবের নামাজ পড়ে আইসা কোরআন শরীফটারে খুইলা দেখে দেখে তেলাওয়াত করলাম, 1-2 মাস দেখে তেলাওয়াত করতে করতে না ওটা দেখবেন মুখস্থ হয়ে গেছে, এমনি মুখস্থ হয়ে গেছে। দেখে দেখে তেলাওয়াত করবেন। কোরআন মুখস্থ পড়ার চাইতে দেখে পড়ার ভিতরে ফজিলত বেশি। কারণ হইল কোরআন তো এমন কোরআন, আন-নাজরু কালামুল্লাহ, নবীজি বলে যত তাকাইয়া থাকবা ততই নেকি হবে, যত তাকাইয়া থাকবা ততই নেকি হবে। সুবহানাল্লাহ। চোখের জ্যোতি বাড়বে। আমার আব্বারে দেখছি এক সময় চশমা ছাড়া কোরআন পড়তে পারতো না, কিন্তু কিছুদিন দীর্ঘদিন পড়তে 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 এখন চশমা খুইলেই পড়ে। তো জিজ্ঞেস করছিলাম চোখ ঠিক হইল কেমনে? কয় আমি তো বলতে পারব না বাবা। এখন হাদিস পড়ে এখন দেখি যে না, কিসের জন্য আগে চশমা রাখছে পরে লাগে না, কারণ নবীজি বলছে কোরআন যত দেখবা তত নেকি হবে, তত চোখ পরিষ্কার হবে, কলব পরিষ্কার হবে। তাহলে কোরআন দেখে পড়ার কারণেই আগে জ্যোতি চোখে পাওয়ার ছিল, পরে ওইটা পড়তে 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 চশমা ছাড়াই দেখা শুরু হয়ে গেছে। এই জন্য তিনটা আমলের কথা বলছি। এক নম্বরে যেটা যারা রোজা রাখছিলাম রমজান মাসে তাদের জন্য শাওয়ালে 6টা রোজা। 2 নম্বরে যারা, এটা শুধু রোজাদারদের জন্য না সবার জন্য, সূরা ইখলাস বেশি বেশি তেলাওয়াত করা। 3 নম্বরে রাতের শুরুতেই অর্থাৎ মাগরিবের পরেই সূরাতুল বাকারার শেষের 2টা আয়াত তেলাওয়াত করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, সকলে কোন আমিন, আর জোরে কোন আল্লাহুম্মা আমিন। কয়জন মানুষ বসেছিলেন, মোটামুটি 1 ঘন্টার উপরে কথা বলছি, রাত ভরা কথা কইলেও এরপরে যেটি কোনো আমল এইটি কি কন, একসাথে যদি এত বোঝা চাপাইয়া দেই ওই বোঝা বাড়ি পর্যন্ত আর যাইব না। ওই দাদা নাতিন নাগালি হবো, কয় যে ওয়াজ তুই এখনো বাড়ি পর্যন্ত নিয়ে আইছে, আমি না খালেরও বাড়ি দিয়েছি, তাই না? দাদার নাতি ওয়াজ শুনা যাওয়ার সময় হুজুরে কইছে আড়ুর উপর কাপড় তোলা জায়েজ নাই। এখন নাতি খাল পাড়ি দিয়ে যাওয়ার সময় পায়জামা ভিজা যায়, দাদা একবারে তুলতে তুলতে একবারে সীমান্ত এলাকায় তুলে ফেলাইছে। আর নাতি কয় দাদা কামটা করলা কি? হুজুরে কইলো ফরজ তরক করা যাব না, তুমি না দেখি একবারে কোন পর্যন্ত তুলছাও? কয় তুই ওয়াজ এখনো নিয়ে আইছে, আমি তো খালেরও পাড়ি দিয়েছি।
তো এই জন্য ওয়াজ যদি বেশি লম্বা হয় বাড়ি পর্যন্ত ওয়াজ যায় না, তাই না? ওয়াজ ছোট, বলছি শুরুতেই, জানবো কম মানবো বেশি। অল্প আমল দিয়ে জান্নাত পাওয়া যায় যদি সেটা ইখলাস বলা হয়। ভাই বলছিল, যদি আমার আমলটা ইখলাসপূর্ণ হয়, কাউকে দেখানোর জন্য না, কাউকে খুশি করার জন্য না, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার ইবাদত, বন্দিগি, নামাজ, হজ, যাকাত, কোরবানি, যা কিছু আছে সব একমাত্র আল্লাহর জন্য, তাই না? সব আল্লাহর জন্য যদি হয়, আল্লাহ বলে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সুবহানাল্লাহ।